একবার ভাবুন তো, এত উন্নত প্রযুক্তি এবং আধুনিক টেকনোলজির যুগে দাঁড়িয়েও পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো বিজ্ঞান আজও সম্পূর্ণভাবে ধারণা দিতে পারেনি। এমনই এক ভয়াবহ ও রহস্যময় জায়গা হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এই ত্রিভুজাকৃতির অঞ্চলকে ঘিরে রয়েছে শত শত জাহাজ ও বিমানের রহস্যজনক নিখোঁজ হওয়ার গল্প। পৃথিবীর মানচিত্রে এ যেন এক অদৃশ্য মৃত্যুফাঁদ, কেননা শত শত বছর ধরে বিজ্ঞানীরা এবং নাবিকরা এই রহস্যময় অঞ্চলকে ব্যাখ্যা করতে গিয়ে হেরে গিয়েছে বাস্তবতার কাছে। কেউ বলে এটি এলিয়েনদের ঘাঁটি, আবার কেউ তো ভেবেই নিয়েছে এটি নরকের দরজা। কিন্তু এর আসল সত্যটা আসলে কি? বারমুডা ট্রায়াঙ্গেল কি শুধু এক ভয়াবহ প্রবেশদ্বার, নাকি এখানেই লুকিয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে গোপন আর ভয়ঙ্কর রহস্য? আজ আমরা এই সম্পর্কেই কিছু গোপন ঘটনা জানব যা আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। তো চলুন শুরু করা যাক। উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত এই ত্রিভুজাকৃতির অঞ্চলটি যেন প্রকৃতির এক ভয়াবহ ফাঁদ হিসেবে পরিচিত। মায়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি স্থানকে যুক্ত করলে যে কাল্পনিক ত্রিভুজ তৈরি হয় সেটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এই অঞ্চলকে ঘিরে রয়েছে শত শত বছরের রহস্য, যেখানে অসংখ্য জাহাজ এবং বিমান প্রবেশ করেছে কিন্তু ফিরে আসেনি আর কখনোই। কেউ বলে এখানেই নাকি সময় থেমে যায়, তাই এটাকে অনেকে বলেন the death triangle. 1945 সালের 5ই ডিসেম্বর ফ্লোরিডার নেভাল এয়ার স্টেশন থেকে 5টি টর্পেডো বোমার ফাইট 19 বিমান প্রশিক্ষণ মিশনে যাত্রা শুরু করে। কিন্তু যাত্রা শুরুর কিছুক্ষণের মধ্যেই রেডিওতে ভেসে আসে এক অদ্ভুত বার্তা। তারা বলে, আমরা দিক হারিয়েছি আর কম্পাস কাজ করছে না এবং সবকিছুই কেমন অদ্ভুত লাগছে। এরপরই ওই 5টি বিমান ও 14 জন ক্রু সদস্য সহ ফাইট 19-এর কোনো চিহ্ন পাওয়া যায়নি। শুধু তাই নয়, তাদের খোঁজে পাঠানো উদ্ধারকারী একটি বিমানও কয়েক মিনিটের মধ্যে অদৃশ্য হয়ে যায়। পুরো 6টি বিমান যেন এক নিমিষে গিলে নেয় এই সমুদ্র, এবং আজও সেগুলোর ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকে এই অঞ্চলকে বলা হয় ডেভিস ট্রায়াঙ্গেল, যেখানে প্রবেশ করা মানেই অনিশ্চিত পরিণতি। বারমুডা ট্রায়াঙ্গেল নামটি শুনলেই মাথায় আসে অদৃশ্য জাহাজ এবং হারিয়ে যাওয়া বিমানের কথা। কিন্তু আপনি জানেন কি এই ত্রিভুজ আসলে কোথায় অবস্থিত? মূলত এর সীমানা গঠিত হয়েছে তিনটি প্রধান পয়েন্ট নিয়ে: মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো। এই তিনটি পয়েন্টকে জুড়ে যে কাল্পনিক ত্রিভুজ তৈরি হয় সেটাকেই বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। এর বিস্তার প্রায় 5 লক্ষ বর্গ মাইলেরও বেশি। আর এত বড় এলাকা জুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে রহস্যময় ঘটনা, যেগুলোর কোনো বাস্তব ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারেনি। এই অঞ্চলটি অদ্ভুতভাবে কুয়াশাচ্ছন্ন, কখনো বাতাস শান্ত, আবার হঠাৎ করেই শুরু হয় প্রচণ্ড ঝড়। মনে হয় এই অঞ্চলটিতে সমুদ্রপৃষ্ঠ যেন নিজেই নিজের মতো করে একটা ভিন্ন জগৎ তৈরি করে নিয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো এখানে কম্পাস কাজ করে না। পাইলটদের মতে এই অঞ্চলে প্রবেশ করলেই কম্পাস আচমকা ঘুরতে শুরু করে এবং দিক ভুল দেখায়। বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর খুব কম কিছু জায়গাতে ভূচৌম্বক ক্ষেত্র এবং ভৌগোলিক উত্তর মেরুর মিল ঘটে, আর বারমুডা ট্রায়াঙ্গেল সেই বিরল জায়গাগুলোর একটি। তবে অনেকেই মনে করেন এটি শুধু বিজ্ঞান নয়, এই অঞ্চলে হয়তো এমন কোনো শক্তি কাজ করে যা আধুনিক বিজ্ঞানকেও বিভ্রান্ত করে দিতে পারে।
যেখানে একবার ঢুকলে আর ফেরা যায় না। সাম্প্রতিক সময়ে কিছু স্ক্যানিং ও স্যাটেলাইট ফটোর বিশ্লেষণ থেকে বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেলের সাগরতলে অদ্ভুত কিছু কাঠামোর সন্ধান পেয়েছেন, যা দেখতে অনেকটা হারানো শহরের মতো। কেউ কেউ এটিকে অ্যাটলান্টিসের অবশিষ্টাংশ মনে করেন, আবার অনেকেই মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প কেবল গুজব এবং মিডিয়ার সৃষ্টি। কিন্তু বাস্তবতা হলো, বিশ্বের বহু বিমান সংস্থা এবং জাহাজ কোম্পানি আজও এই রুট এড়িয়ে চলাচল করে, কেননা আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও এই অঞ্চলে ন্যাভিগেশন সমস্যা, ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া এবং যন্ত্রপাতির সমস্যা দেখা যায়। এমনকি কিছু বিমানের পাইলটরা বলেছেন, হঠাৎ তারা যেন ঘন কুয়াশায় ঢুকে পড়েছিলেন এবং সময় যেন ধীর হয়ে গিয়েছিল আর কম্পাস পাগলের মতো ঘুরছিল। বেশ কয়েকবার বারমুডা ট্রায়াঙ্গেলের সাগরতল থেকে এসেছে এক ভয়ঙ্কর অজানা শব্দ, যাকে বিজ্ঞানীরা তুলনা করেছেন 1997 সালে ধরা পড়া দ্য ব্লোপের সঙ্গে। এগুলো ছিল এমন শব্দ যা আধুনিক হাইড্রোফোন প্রযুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায়নি। শব্দগুলো এতটাই শক্তিশালী ছিল যে কয়েক হাজার কিলোমিটার দূরের ডিটেকশন সিস্টেমেও ধরা পড়ে। কেউ মনে করেন এগুলো কোনো বিশাল আকারের সামুদ্রিক জীবের উৎপত্তি শব্দ, আবার কারো মতে এগুলো কোনো প্রাচীন প্রযুক্তির শব্দ। অনেক রিপোর্ট এবং প্রাচীন কিছু ছবি ও রাডার রেকর্ড অনুযায়ী বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশে প্রায় সময় অদ্ভুত আলোর রেখা, ত্রিভুজাকৃতির উড়ন্ত বস্তু এবং গোলাকৃতির বস্তু দেখা যায়। আর এসবকে অনেকে ইউএফও বলে মনে করেন। কেউ কেউ আবার ধারণা করেন এই অঞ্চলটি এলিয়েনদের জন্য একটি ট্রান্সপোর্টেশন জোন অথবা এনার্জি হারভেস্টিং সাইট, যেখান থেকে তারা পৃথিবীর শক্তি গ্রহণ করে কিংবা পর্যবেক্ষণ করে। বিশেষ করে কিছু পাইলটদের বক্তব্যতে উঠে এসেছে, বারমুডা ট্রায়াঙ্গেলের আশপাশ দিয়ে গেলে উড়ন্ত যানের মতো কিছু তাদেরকে অনুসরণ করেছে এবং তাদের যন্ত্রপাতিগুলো আচমকা বন্ধ হয়ে গিয়েছিল। বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে অদ্ভুত ঘটনাগুলোর মধ্যে রয়েছে মুহূর্তের মধ্যেই কিছু জিনিস বা মানুষ অদৃশ্য হয়ে যাওয়া। অনেক বিজ্ঞানীর তত্ত্ব অনুযায়ী বারমুডা অঞ্চলে একটি ভাসমান টাইম স্পেস ফিল্ড রয়েছে, যেখানে সময় এবং স্থান বিকৃত হয়ে যায়। কেউ যদি এই ফিল্ডে প্রবেশ করে তবে সে হয়তো কয়েকশো বছর আগে বা ভবিষ্যতের অন্য কোনো জায়গায় চলে যায়। ঠিক এমন কিছু উধাও হয়ে যাওয়া জাহাজ অনেক বছর পরে আবার আবিষ্কৃত হয়েছে একদম আগের অবস্থাতে। একবার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশেষ অভিযান চালানো হয়েছিল বারমুডা ট্রায়াঙ্গেল এলাকাতে, যার নেতৃত্বে ছিলেন অভিজ্ঞ ডুবুরি জেমস হকিংস। তার দল সাবমেরিন নিয়ে সাগরতলে একটি প্রাচীন কাঠামোর খোঁজে নামে। তারপর অভিযান চলাকালীন তারা হঠাৎ একটি অদ্ভুত ত্রিভুজাকৃতির নির্মাণ দেখতে পান, যা দেখতে অনেকটা ধাতব ও শক্তিশালী, কিন্তু কোনো মানব তৈরি কাঠামোর মতো নয়। ডুবুরিরা কাছাকাছি যেতেই হঠাৎ তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেই মুহূর্তে জেমস হকিং সহ দুইজন চিরতরে নিখোঁজ হয়ে যায়। পরে উদ্ধার হওয়া সাবমেরিনের ক্যামেরাতে ধরা পড়েছিল ধূসর আলো এবং কম্পনের মতো শব্দ। তবে এই ভিডিও কখনো জনসাধারণের সামনে আনা হয়নি।
অনেকেই প্রশ্ন তুলেছেন, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে কেন নাসা এবং ইউএস গভর্নমেন্ট কখনো সরাসরি বড় গবেষণা চালায় না? উত্তর হচ্ছে, তারা আসলে চালায়, কিন্তু সেই গবেষণার ফলাফল কখনোই পুরোপুরি প্রকাশ করা হয় না। কিছু রিপোর্টে দাবি করা হয়, নাসা বারমুডার উপর দিয়ে উপগ্রহের বিশেষ নজরদারি চালায় আর সেখানে কিছু ইলেকট্রোম্যাগনেটিক অ্যানোমালি নিয়মিত পর্যবেক্ষণ করে। এমনকি বলা হয়, অ্যাপোলো মিশনের সময় একবার বারমুডা অঞ্চল থেকে একটি সংকেত ধরা পড়ে, যেটা কোনো পরিচিত তরঙ্গ বা যোগাযোগ প্রোটোকলের সঙ্গে মিলছিল না। মার্কিন প্রতিরক্ষা সংস্থাগুলোর কয়েকটি অভ্যন্তরীণ নথি বলেছে, বারমুডা অঞ্চলকে রেস্ট্রিক্টেড এনার্জি ফিল্ড জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য শুধু আধুনিক যুগের বিষয় নয়, বরং শত শত বছর আগে অভিযাত্রীদের লেখা ডায়েরি, যা নথিপত্রেও পাওয়া যায়। যেমন কলম্বাস যখন 1492 সালে আমেরিকা আবিষ্কার করতে গিয়েছিলেন, তার জাহাজ যখন ট্রায়াঙ্গেল অতিক্রম করেছিল, তখন কম্পাস হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়। আর এই সব তথ্যই প্রমাণ করে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নতুন কিছু নয়, বরং এটি শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্র যাত্রীদের এক আতঙ্কের নাম। আজও বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য অমীমাংসিত অবস্থায় রয়েছে। প্রযুক্তি যতই আধুনিক হোক না কেন, এই অঞ্চলটি এক ধরনের অদৃশ্য পর্দা দিয়ে ঘেরা, যেখানে বিজ্ঞান থমকে যায় আর কল্পনার জানালা খুলে যায়। অনেক গবেষক আজও বিশ্বাস করেন, বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো একদিন বিজ্ঞানকে নতুন এক দিগন্তে পৌঁছে দেবে। যখন সারা বিশ্ব বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে গুজব আর ষড়যন্ত্রে বিভোর, তখন কিছু বিজ্ঞানী দাবি করেন এই অঞ্চলের রহস্য আসলে মানুষেরই তৈরি। তারা বলেন, এখানে অনেক দুর্ঘটনা ঘটে যা মূলত মানবিক ভুল, যান্ত্রিক ব্যর্থতা কিংবা আবহাওয়ার আকস্মিক পরিবর্তনের কারণে। তাছাড়া এখানে রয়েছে প্রচুর আন্ডারওয়াটার মিথেন গ্যাসের স্তর, যা হঠাৎ বিস্ফোরিত হলে পানির ভাসমান ক্ষমতা কমে যায় এবং কোনো জাহাজ তাৎক্ষণিকভাবে নিমজ্জিত হয়ে যেতে পারে, যা হয়তো ব্যাখ্যা করতে পারে জাহাজগুলোর হঠাৎ করে গায়েব হয়ে যাওয়ার রহস্য। এমনকি কিছু বিজ্ঞানীদের রিপোর্ট অনুযায়ী এই অঞ্চল দিয়ে বিমান ওড়ার সময় তাদের কম্পাস ভুল দিক নির্দেশ করে, যার কারণ হতে পারে চৌম্বকীয় বিভ্রান্তি। তবে বিজ্ঞানীরা যতই যুক্তি দিয়ে ব্যাখ্যা দিক না কেন, বছরের পর বছর ধরে ঘটে যাওয়া শত শত নিখোঁজের ঘটনা আজও বারমুডা ট্রায়াঙ্গেলকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যজনক জায়গাগুলোর তালিকায় রেখে দিয়েছে।